Love, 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 love. Laila আমার 100% love, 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 love. Laila আমার 100% love, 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 love. Laila আমার 100% love, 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 love. ধরেছি হাত আমি লায়লার তোমার বাবার জন্য, আর তুমি আমার নীল পরী, স্বপ্নে দেখা রাজকন্যা।
আচ্ছা ভাই, এই মালটার কোনো কি আত্মীয় স্বজন নাই? পৃথিবীতে আর কত ধরনের বোকাচোদা দেখব? পুরান পাগলে ভাত পায় না, আর নতুন পাগলের আমদানি দেখি আমরা প্রতিদিন। ভাই, আমার ভুল হয়েছে, আমি যে একটা ফেসবুক ইউজ করি, আমার খুব ভুল হয়েছে ভাই, খুবই ভুল হয়েছে। এর যদি আত্মীয় স্বজন থাকতো তাহলে অবশ্যই এমনটা করতে পারতো না এই পোলাটা। সব দোষ আমার, আমি ফেসবুক ইউজ করি, সেজন্য আমার প্রতিদিন এইরকম উদ্ভট কাহিনী আমাকে দেখতে হয়। এই গানটা শোনার পরে একজনকে খুব সরি বলতে ইচ্ছে করতেছে, আর সেটা হচ্ছে হিরো আলম ভাই। আপনার কাছে অনেক অনেক সরি ভাই, আপনাকে নিয়ে অনেক ট্রোল করছি, অনেক মজা করছি। পৃথিবীতে আপনার চেয়েও আরো যে বড় বড় বোকাচোদা আছে সেটা এই বাংলাদেশ দেখলো। সুতরাং সরি, আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, আপনি আমাকে মাফ করে দিয়েন ভাই, প্লিজ।